হ্যালো বন্ধুরা,
তারপর আমার আপা বার্থডে।
আজকে হলো আমার তাতান সোনার বার্থডে। তো সবাই প্লিজ একটু আমার তাতান সোনাকে উইশ করে দেবে। তো এখন হলো সকাল 8:30। তো এখন তাতান সোনাকে উঠালাম। তো এখন একটু ফ্রেশ করে দিলাম, মুখ টুক ধুয়ে ক্লিন করে দিলাম। এখন একটু টিফিন খাওয়াবো।
এখানে আমার তাতান সোনাকে গায়ে হলুদ দিয়ে এখন স্নান করানো হবে, আর তার জন্য আমার তাতান সোনা খুব সুন্দর করে বসে আছে। আসলে ভিডিওটা এডিট করতে পারছিলাম না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আজকে ভিডিওটা এডিট করলাম আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
সবাই জোগাড় দাও, বিয়ে হয়ে যাচ্ছে। এটা তো আমি বললাম এরকম করতে, কেমন?
সুন্দর লাগে। এই না, সারাক্ষণ না বাবা, আমি বকু দিচ্ছি তো, তুই দেখবি তো মাম্মাম কি করে।
আজকে দুটি বইগান কত?
প্লিজ। রাখো, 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 বাস, বাস। ইস।
এটা কে এনে দিল?
বাস, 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 ঢুকাও, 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 রেখে দাও।
এখন বার্থডে গিফট নিয়ে চলছে তাতান আর তাতানের ফ্রেন্ডের মধ্যে টানাটানি। ফ্রেন্ড বলছে আমার চাই আর তাতান বলছে আমার চাই। এটা নিয়েই দুটো ফ্রেন্ডের মধ্যে টানাটানি চলছে। গিফট কিন্তু আগেই পেয়ে গেল। আর এখন হবে তাতান সোনার কেক কাটিংয়ের পালা।
মামু, দাঁড়া, এটা নিবা আগে। মামু, এটা নিবা তো হয়তো।
এটা নেবা, এটা ফুদিয়ে নেবা।
বাবা, পুরো কেটে দে।
Happy birthday to you.
Wow, বিয়ে হয়ে যাচ্ছে। Happy birthday.
ধর, এখন ধর, এখন ধর।
বাবা, কাটো। কাটো।
বাবা, এই আদিতাকে নিয়ে ধর। না বলে। আদিতাকে ধরবে তোদের সাথে একটু।
হয়ে গেল।
হ্যাঁ। ওই তো ফটো উঠে দিস.
দাদা, ভিতরে আয় না। আয়ো।
একটু কেক খাবো।
একটু কেক খাবে।
দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি।
দাঁড়া, দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোকে, তোকে খাইয়ে দে। দাঁড়া, আমি দিচ্ছি। দাঁড়া, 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 আমি দিচ্ছি তোকে।
একটা মাঠ আছে, তুই এটা ক্রস করে
দাঁড়া, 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 আদিতাকে খাইয়ে দাও একটু।
মাঠ আছে একটা মাঠ।
তুই একটু খাওয়াস না।
না।
মাম্মা, না, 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 না। কাট, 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 কাট।
এটা কাট।
কাটো। না, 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 মাম্মা খাইয়ে দেবো। আরে মাম্মা, খাইয়ে দেবো। না, হাতে না তো, মুখে না। হাতে।
এ ভাই,
ভাই। মাম্মা, মাম্মা। বড়কে একটু দাও, বড়কে খাইয়ে দাও, আদ্রিতাকে খাইয়ে দাও। হ্যাঁ, এবার খাইয়ে দাও, এবার খাইয়ে দাও। আদ্রিতাকে দাও। দাও। ওই, বনুকে দিবি না? ছোট বনুকে দিবি না?
খাক, খাক, কদ্দুর খাইলো।
এই তো, আর পরমকে দে।
তুমি দিয়া লাগো চেহারা রে।
আরে, দিচ্ছি, মাম্মাম দিচ্ছি, দাঁড়া।
আমি তো, তুমি তো আমার মাম্মা না।
আমি তোমার মাম্মা।
বাপি। এ বনু, আয় এদিকে। ওই আর, ওই আর কাকু, ওই আর নাম তো।
আসো, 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 আসো। আসো না, আসো। আসলে বুঝবো কি করবে তুমি।
বাইরে দাম লাগে তো।
তারপর বসে গিয়েছিলাম আমি আর তাতানের পাপা কিছু ফটো উঠানোর জন্য। তো ফটো উঠালাম, তারপর সবাইকে খাওয়া দাওয়া দিলাম। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে চলে গেলো। আর এদিকে আমার তাতান সোনাও ঘুমিয়ে গেল, এখন আমরাও ঘুমিয়ে যাব। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নেক্সট ব্লগের সাথে। আজকের জন্য tata, bye bye and good night.